আমার মাইয়ের হওয়া বিয়েটা ভেঙে আমার মায়েকে এখন তোর বিয়ে করা লাগবে।
অস্থির মকাম হাই রে মকাম, অস্থির মকাম, অস্থির মকাম হাই রে মকাম, অস্থির মকাম।
ঠিক আছে, করবো না, আপনি বিপদে পড়েছেন এত করে বলতেছেন, করি ফেলবো।
এই এই আব্বা, তুমি এখন এসব কি করছো?
ঠিকই করছি রে মা, আজকে তোরে যে কলঙ্ক দিছে, আমি তো তোরে ভালো কোনো জায়গায় বিয়ে দিতে পারবো না।
আব্বা, তুমি পাগল হয়ে গেছো। এই লোককে আমি বিয়ে করব না। এর মতো ফালতু লোক আমি আমার জীবনেও দেখিনি।
এই দেখেন, আপনার আব্বা আমার খুব করে রিকোয়েস্ট করেছে, সেই জন্য আমি রাজি হয়েছি। আপনি আমার সম্পর্কে এরকম একটা বাজে কথা আগের থেকে বলতে পারেন না। সে সম্পর্ক আমাদের হয়নি, অধিকার হয়নি আপনার। বিয়ে হলে তারপরে আপনি করতে পারবেন, অসুবিধে নেই।
এ ফালতু, আপনার সাথে আমার প্রেম ছিল কবে? আপনি মিথ্যা কথা বলে আমার বিয়েটা ভাঙিয়ে দিলেন কিসের জন্য?
তাহলে আমি যখন আইসে কলাম যে আপনার আব্বার জন্যই আমার বিয়েটা ভেঙে গেছে, তার তো বিচার করলেন না। আর নিজের বিয়ে ভেঙে গেছে তা নিয়ে আর আফসোস হচ্ছে। হ্যাঁ, আর আমি যেটা করেছি আপনার উপকারের জন্যই করেছি, আপনি বোঝেননি। জানালার পর্দা ফাঁক করে তো ওই ওই সওয়ালের দেখি, ওটা কি সওয়াল? এটা মেদা মারা সওয়াল, এটা এটা কি কি এটা ভয়ঙ্কর একটা বুকা, এটা কিরকম একটা সওয়াল। ওর তো কোনোদিনই বিয়ে হওয়া উচিত না, কাজে এসে গেছে।
কাজে গেছেন, তাড়াতাড়ি বিয়ে পড়ান।
আব্বা, আরে আব্বা, আপনি কি পাগল টাগল হয়ে গেছেন? হ্যাঁ, আমি বিয়ে করতে পারবো, এই লোকটা আমি বিয়ে করতে পারবো না আব্বা। আর যেই লোক বিয়ের পরে বিদেশ চলে যেতে চায় তার সাথে আমি সংসার করবো না।
আমি কোনোদিনই ওরে মারে, এই ভাই একটু ধরে বসান তিনি। আমি বিদেশ বিদেশ আমি কোনোদিনই যাব না, আমি কোনোদিন যাব না। আমি দেশকে ভালোবাসি, আমি দেশে থেকে যাবো। আর শোনেন, আমাকে ভালো সওয়াল, বিশ্বাস করেন। আপনি লাগলে আমার গ্রামে লোক পাঠান, হ্যাঁ, আমার বাড়িতে ইনকোয়ারি করে দেখে আসুক যে আমি কিরাম ছেলে। দুটো দিন তো আমি থাকিছি, কি এবারে থাকিছি না? ইনকোয়ারির জন্য আরো দুটো দিন থাকলাম, অসুবিধে নেই, লোক পাঠান।
আমি বিয়ে করবো না।
মারে, এমনি আমার প্রেশারটা বাড়িয়ে যাচ্ছে, আর চাপ দিসনি।
চাপ হচ্ছে? এ কি করছেন, চাপ হচ্ছে? হ্যাঁ, এ ভাই ধরেন না কিসের জন্য, এ তো টইলে পড়ে যাবে, স্ট্রোক করবে না। স্ট্রোক কি হয়েছে?
খারাপ লাগতেছে না?
খারাপ লাগতেছে।
আব্বা, আমি রাজি, আমি বিয়ে করবো।
ভাই দাঁড়া আছেন কিসের জন্য? বিয়ে পড়াই ফেলেন, তাড়াতাড়ি পড়াই ফেলেন। বড় নিবাসী, আমার নাম মুকাম, মুকাম, মুকাম খন্দকার।
ওরে ভাই, বাঁধন না খুললি পরে বিয়ে পড়াবো কিরাম করে?
আরে গুড়া বাঁধন দিয়ে আপনার দরকার কি? আপনার কাজ হচ্ছে বিয়েটা পড়াই ফেলা। আরে বিয়ে পড়ানো হলে কি জামাইরে বাইরে রাখবে নাকি ভাই?
বসারও তো একটা পরিবেশ লাগবে।
তা আমি তো বসেই আছি।
এই বাঁধন খুলে দে, তারপর বড় ঘরে চল।
হ্যাঁ, বড় ঘরে খুব ভালো হবে ভাই, বানটা খুলে দেন, বানটা খুলে দেন, খুব ভালো হবে বড় ঘরে।
এই নিয়ে আয়, নিয়ে আয়।